স্বাগত জানাই আপনাদের আমাদের চ্যানেলে। আজকের তারিখ ১২ই জানুয়ারি এবং আজকে আমরা একটি বিশেষ বার্তা নিয়ে হাজির হয়েছি যা সারা ব্রহ্মাণ্ড থেকে আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। আমরা প্রতিদিনই নতুন কিছু শিখি, আর এই জীবনযাত্রায় এই ধরনের ঈশ্বরীয় মেসেজ আমাদের গাইড করতে সাহায্য করে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এটি আপনার জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আনতে পারে। চলুন শুরু করা যাক। প্রথমেই প্রশ্ন আসতে পারে, ডিভাইন বা ঈশ্বরীয় মেসেজ কি? এটি এমন একটি বার্তা যা আমরা ব্রহ্মাণ্ড থেকে পাই। এই মেসেজে থাকা তথ্য আমাদের জীবনের একটি গভীর সত্যকে প্রকাশ করতে পারে এবং আমাদের অভ্যন্তরীণ শক্তিকে জাগিয়ে তুলতে পারে। এগুলি এমন সংকেত যা কখনো আপনার দিন বা জীবনের গতি পরিবর্তন করতে পারে। এটি হয়তো আপনার প্রার্থনা বা অন্তর্দৃষ্টির ফলাফল। প্রতিটি দিন আমাদের জন্য আলাদা এবং নতুন বার্তা নিয়ে আসে। ১২ই জানুয়ারির জন্য কি বার্তা আছে তা জানার জন্য চলুন আমরা পরের অংশে যাই। ১২ই জানুয়ারি একটি বিশেষ দিন। এই দিনটির বার্তা সহজ অথচ গভীর। বিশ্বাস এবং ধৈর্য ধরে রাখুন। আপনার জীবনে যা আসছে তা সঠিক সময় আসবে। অপেক্ষা করুন এবং ইউনিভার্সের প্রতি ভরসা রাখুন। আজকের ১২ই জানুয়ারির এই বার্তার মাধ্যমে ইউনিভার্স আপনাকে বলছে, জীবনের কিছু সময় আমাদের এমন মনে হয় যে কিছুই ঠিকমতো হচ্ছে না, কিন্তু ইউনিভার্স আপনাকে বিশ্বাস করতে বলছে যে আপনি সঠিক পথে আছেন। কষ্টগুলো কেটে যাবে, শুধু দৃঢ়তার সাথে চলতে হবে। অনেক সময় আমরা জীবনে খুব তাড়াতাড়ি ফল চাই। ইউনিভার্স বলছে, আপনি যদি ধৈর্য ধরে কাজ করেন তবে আপনি এমন ফল পাবেন যা আপনার প্রত্যাশার থেকেও বড় হবে। ইউনিভার্স আপনাকে মনে করিয়ে দিচ্ছে, নেতিবাচক চিন্তা থেকে বেরিয়ে আসুন। আজ যদি কোনো চ্যালেঞ্জ আসে, সেটিকে ইতিবাচকভাবে গ্রহণ করুন। প্রতিটি চ্যালেঞ্জ আপনার শিখতে সাহায্য করে। আসুন ডিভাইন মেসেজের কার্যকারিতা বোঝার জন্য কয়েকটি উদাহরণ দেখে নিই। প্রথম, আপনি হয়তো খুব পরিশ্রম করছেন কিন্তু সঠিক ফল পাচ্ছেন না। ইউনিভার্স আপনাকে বলছে, আপনার কাজে স্থির থাকুন। আপনি যেভাবে চেষ্টা করছেন ঠিক সেই পথেই চালিয়ে যান, সাফল্য আসবে। দ্বিতীয়, যদি মনে হয় কারো সঙ্গে আপনার বোঝাপড়া কমছে, তাহলে ইউনিভার্স আজ আপনাকে শান্ত থাকতে বলছে। আপনার সম্পর্ক নিয়ে যদি কোনো সমস্যা হয়, ধৈর্য ধরুন এবং সময় দিন। তৃতীয়, যদি মনে হয় আর্থিক অবস্থা খারাপ হচ্ছে, ইউনিভার্স বলছে ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন এবং সঠিক পরিকল্পনা করুন। ভালো সময় খুব দ্রুতই আসতে চলেছে। ডিভাইন মেসেজ আপনাকে শক্তি দিতে অ্যাফার্মেশন বা নিশ্চিতকরণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১২ই জানুয়ারির জন্য বিশেষ নিশ্চিতকরণগুলো হল: আমি ইউনিভার্সের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখি। আমার জীবনে যা কিছু ঘটছে তা আমার মঙ্গলের জন্য। আমি ধৈর্য ধরে অপেক্ষা করছি, কারণ আমি জানি যে সঠিক সময়ে সঠিক ফল পাব। আমি ভালোবাসা, প্রশান্তি এবং ইতিবাচকতার সাথে বেঁচে থাকছি। এই নিশ্চিতকরণগুলো দিনে ৫ থেকে ১০ বার বলুন। এটি আপনাকে মানসিক ও আবেগিক স্থিতিশীলতা দিতে সাহায্য করবে। আজকের গ্রহ নক্ষত্রের অবস্থানও আমাদের জীবনে বিশেষ প্রভাব ফেলতে পারে। আজ চন্দ্র মীন রাশিতে রয়েছে, যা সৃজনশীলতা এবং আবেগের উপর প্রভাব ফেলবে। আপনি যদি কিছু নতুন কাজ শুরু করতে চান, তাহলে এটি একটি ভালো দিন। মঙ্গল এবং শুক্রের যৌথ প্রভাব আপনাকে বলছে, সম্পর্কগুলোকে গুরুত্ব দিন এবং ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। আপনার নিজের প্রতি ও অন্যদের প্রতি দয়া ও ভালোবাসার মনোভাব রাখুন। ডিভাইন মেসেজ পাওয়ার পর কিভাবে এটি আপনার জীবনে প্রয়োগ করবেন? এখানে কয়েকটি সহজ উপায়। ১. প্রতিদিন সকালে বা রাতে আপনার অনুভূতিগুলো লিখে রাখুন। এই প্রক্রিয়ায় আপনি ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবেন। ২. দৈনন্দিন জীবনের কোলাহল থেকে একটু সময় বের করে শান্ত মনে ধ্যান করুন। ধ্যান আপনাকে ভিতর থেকে শক্তি যোগাবে। ৩. ভুল ত্রুটি এবং ব্যর্থতাকে গ্রহণ করুন। নিজেকে দোষারোপ করা বন্ধ করুন। ৪. বড় সাফল্যের দিকে ছোট ছোট পদক্ষেপ আপনাকে গন্তব্যে নিয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, ডিভাইন মেসেজ আমাদের জীবনকে সহজতর করার জন্যই আসে। ১২ই জানুয়ারি আপনার কাছে কি বার্তা নিয়ে এলো তা আপনি নিজেই আপনার হৃদয় দিয়ে অনুভব করুন। মনে রাখবেন, ইউনিভার্স সর্বদা আপনার পাশে আছে। আপনার যদি কোনো সমস্যা বা প্রশ্ন থাকে তা নিচের কমেন্টে লিখুন। আমরা সেই প্রশ্নের উত্তর দিয়ে আপনাকে সাহায্য করার চেষ্টা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি এই ভিডিওটি আপনার পছন্দ হয় তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, ইউনিভার্স আপনাকে ভালো কিছু দেওয়ার জন্য সব সময় প্রস্তুত। পরের ভিডিওতে আবার দেখা হবে। ইউনিভার্সের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে থাকুন। ধন্যবাদ।